আমরা কিছুদিন আগে গিয়েছিলাম মিরসরাইতে, ওখানে বনের চাক থেকে আমরা মধু সংগ্রহ করতে গিয়েছিলাম। তো ওখান থেকে আমরা এই শ্বাসমূলগুলো আনছিলাম, এখানে রোপণ করছি। আলহামদুলিল্লাহ দুইটা আনছি, দুইটাই হয়েছে। ওখানে আরেকটা গাছ থাকে আপনার অতিরিক্ত কাঁটা থাকে এগুলো, এই গাছগুলো অনেক বনে অনেক বেশি থাকে, এগুলোর কারণে বনে হাঁটতে অনেক কষ্ট হয়। তো এটা রোপণ করছি, এটা হয় নাই, এটা সম্ভবত পৌঁছে গেছে গোড়াটা। এখন দেখা যাক কী হয়, কিন্তু আলহামদুলিল্লাহ এগুলা ঠিকছে। দেখি আল্লাহ টিকে রাখে কিনা, আশা করি টিকবে ইনশাল্লাহ। পাশে আমার দুইটা মৌ বাক্স আছে, এখানে শখ করে দুইটা, এখানে সেরেনা মৌমাছি, আপনার খুদে মৌমাছি যেগুলো বলা আর কি, দুইটা বাসা আছে আমার যে এখানে রোদের পড়তেছে তো, এই অনেক বেশি আওয়াজ করতেছে, অনেক আওয়াজ, অনেক আওয়াজ, সময় একটা আওয়াজ হইতেছে অনেক, একটা আওয়াজ। ওরা একটু রোদ পেয়ে, এই যে পোলেন আনছি। এই আরেকটা বাসা এখানে আছে একটু দূরে, এই যে এখানে কাজ করতেছে ওরা, অনেকগুলো বাইরে বসে আছে, পাহারা দিচ্ছে অনেকগুলা, খুব আওয়াজ করতেছে। এই একটা এক কাজ করতেছে, কোনোগুলো মধু সংগ্রহ করতেছে, কোনোগুলো আপনার পোলেন সংগ্রহ করতেছে।